জীবনের বড় বিয়ে অনেক বাধা বিঘ্নর পদে বিয়ে সম্পূর্ণ হলো সবাই আলহামদুল্লাহ লাগা

নাম না দেবেন না। এক মিনিট কথা বলি। টাকা কবুল করবে না শামিরও কবুল করবে। টাকা কবুল করবে। শামিরা নে আসে টাকা টাকা উনি শামির আমরা টাকা কবুল করব। আমাদের হয়নি। আমাদের বলা হয়নি না না। পোস্টার রাখতে। ওনা থেকে একলা তো ছেড়ে দেইনি। আমরা সে কবুল টাকা দিয়ে। আলহামদুলিল্লাহ বসে গেলাম টাকা দিয়ে ধরাই আপনি কি